ভাই টাকা ছাড়াই নাকি বিদেশি কম্বল দিচ্ছেন?
ভাই এক টাকাও অগ্রিম দিতে হবে না, টাকা ছাড়া বিদেশি কম্বল ভাই।
এত সুন্দর কম্বল টাকা ছাড়া কেমনে সম্ভব?
ভাই ঢাকা বাজারেই সম্ভব ভাই,
মানে অর্ডার করতে এক টাকাও লাগবে না,
কোনো অগ্রিম টাকা লাগবে না আজকে আপনাদেরকে ভাই।
মাল হাতে পাবে তারপরে টাকা।
কম্বল গায়ে দিবেন, তারপরে টাকা দিবেন।
ও রে সুন্দর ভাই, কালার কি আরো আছে?
ভাই আজকে একটা থেকে একটা মাথা নষ্ট কালার রাখছি ভাই আপনাদের জন্য।
শীত কোলাবে তো?
ভাই শীত তো পালাবে ভাই, এই কম্বল গায়ে দিবেন শীত পালিয়ে যাবে ভাই।
শীত পালাবে। সিঙ্গেল না ডাবল?
ভাই এটা তো দুই পাটের কম্বল, এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল।
দেখেন, ও ডাবল পাটের কম্বল।
জি, পৃথিবীর কোন দেশের কম্বল লাগবে সকল কম্বল পেয়ে যাবেন ভাই।
আমার তো কোরিয়ান লাগবে, কোরিয়ান কম্বলও আছে।
ভাই কোরিয়ানও আছে, দেখাবো আজকে। আছে মানে এই যে একটা থেকে একটা দেখাই দিব একটু পরে।
আচ্ছা, এগুলা কি কাশ্মীরি?
এগুলো সব কাশ্মীরি হবে ভাই, অবশ্যই দেখাবো।
কোরিয়ান দেখাবেন? ওরে, এটা কি নেভি ব্লু?
একবারে পার্পেল কালার ফুল,
একেবারে নেভি ব্লুর মধ্যে পার্পেল কালারের ফুল, কত চমৎকার দেখেন।
একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন। এই যে দেখেন,
সবচেয়ে বড় কথা হচ্ছে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা লাগবে না।
আমার মা বোনদেরকে, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে প্রতারণার শিকার আর হইতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়েকটা কালার দেখাই
একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, সব বিদেশি কম্বল থাকবে আজকে ও ভাই।
দেখেন। আচ্ছা, দাম বললেন পানির দাম, পানির দাম তো ভাই একেবারে সস্তা,
হ্যাঁ একেবারে সস্তা। 5 কেজির কম্বল কয় টাকা কিনেন আজকে?
8-9 হাজার,
অর্ধেক দাম ভাই, মাত্র 4900।
অর্ধেক, 8,000 9,000 টাকার কম্বল আজকে 4,950।
3000 পিস কম্বল আছে, দ্রুত অর্ডার করেন ভাই।
ও রে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আর কয়েকটা কম্বল দেখাই আমরা।
এই যে দেখেন, একটা থেকে একটা, কোনটা নেবেন ভাই?
ও রে, এটা কি চোখের জ্যোতি,
ভাই এগুলো কিন্তু সবচেয়ে মোটা, সবুজ কালার, 6 কেজি ওজন ভাই।
সবুজ কালার, কয়জন ঘুমানো যাবে
বউ বাচ্চা ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি সব একসাথে ভাই, একটার মধ্যেই থাকবে আজকে ভাই।
একটার মধ্যেই? আচ্ছা, আর কয়েকটা কালার দেখি।
মাথা নষ্ট কম্বল, যেটা নেবেন পাইকারি দাম ভাই। এই যে দেখেন কাশ্মীর, একটা থেকে একটা 5 কেজি,
আচ্ছা ভাই, এটা তো প্রেমেই পড়ে গেলাম ভাই, এটা আমার পছন্দ হয়েছে আসলেই
মাথা নষ্ট কম্বল। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করেন, আপনার বাসায় পাঠিয়ে দিবে।
ভাই। আমি
এই যে দেখেন 5 কেজি কাশ্মীর, মাত্র কত জানেন?
কাশ্মীর কত?
4900।
4,900 টাকায় দেখেন, অর্ধেক দামে কিন্তু আজকে বিদেশি কম্বল। আর কয়েকটা কালার দেখি।
এই যে দেখেন একটা থেকে একটা লালে লাল, বাবা শাহজালাল,
আচ্ছা, লালে লাল দেখেন, ও রে, প্রত্যেকটা কম্বলের কালার দেখেন আপনারা, মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট
যদিও কালার দিয়ে কিছু হয় না, শীত কোলাতে হবে।
ভাই। শীত তো পালাবে ভাই।
আচ্ছা, রং তুলবো না
আরে ভাই রং কস কালারের 20 বছরের গ্যারান্টি ভাই আছে, মানে দেখেন না
ভাই, শ্যাওলা কালারও আছে, মানে এমন কোনো কালার নাই যে আপনাদের পছন্দ অনুযায়ী হবে না, সব হবে।
সব হবে, যেটাই নিবেন ওইটাই হোলসেল, পাইকারি দাম মাত্র 4900 আছে, মানে দেখাই দিব আজকে একবারে।
আচ্ছা আচ্ছা, দেখেন গোল্ডেন কালার আছে, আজকে কিন্তু গোল্ডেন কালারও দেখানো হবে। দেখেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ওয়াও, দেখেন একেবারে দেখেন এই যে শ্যাওলা কালার, দেখেন এটা কিন্তু রাজকীয় লাগতেছে।
এই যে আপনার পছন্দের গোল্ডেন শ্যাওলা ভাই, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ধরা খাওয়ার দিন শেষ।
হ্যাঁ।